আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা রকিং চেয়ার কিন্তু দোল খাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, রকিং চেয়ার কিন্তু আমাদের কাছে অনেক আছে। ওই যে ওই সাইড দিয়ে কিন্তু উপর দিয়ে সোফা, রকিং চেয়ার অনেক কিছু সাজানো আছে। তো যাই হোক, ভিডিও জুড়েই থাকবেন ইনশাল্লাহ। আর ভিডিওর শেষে কিন্তু টুইস্ট থাকবে, সেটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রকিং চেয়ার, তাও আবার সেগুন কাঠের। তো যাই হোক প্রিয় দর্শক, এখন যে রকিং চেয়ারটা আমি রকিং চেয়ার দিয়ে শুরু করব, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠের এবং সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম দিয়ে পেস্টিং করা আছে। এইখানে দেখেন পায়ার এইখানে ডিজাইনটা কত সুন্দরভাবে করা হয়েছে। এটাকে বলে হচ্ছে বাঁশপাতা চাকা মডেল, চাকা মডেল রকিং চেয়ার। এই এই রকিং চেয়ারটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন এই রকিং চেয়ারটি। এবং পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত এটার প্রাইস থাকবে হচ্ছে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকায়। মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো টাকা। এইটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকায়। এইখানে শুধুমাত্র এই গর্জিয়াস রকিং চেয়ারটা ছাড়া এইখানে যেগুলো আছে চাকা মডেলের যেগুলো, এইগুলো রমজান মাসের চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকায় সেগুন কাঠের রকিং চেয়ার। এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এইটা অনেকেই বলে যে ভাই একটু মানে যে শুয়ে একবারে মানে একটু আরাম করতে চায়, এখানে কিন্তু একটা আপনার বালিশ দেওয়া আছে। দেখেন একবারে কিন্তু আপনারা এখানে বসে খুব সুন্দরভাবে এই যে দেখেন আরামদায়কভাবে, আসলে আমারই ঘুম এসে যাচ্ছে আর কি, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই রকিং চেয়ারটি ব্যবহার করতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন, ঠিক আছে। তো এই রকিং চেয়ারটা তৈরি করা হয়েছে হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের এই রকিং চেয়ারটা তৈরি করা হয়েছে। সাথে থাকছে হচ্ছে একটা বালিশ, হ্যাঁ বালিশ, এটা হচ্ছে খুব সুন্দর একটা এই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, দামি কাপড় এটা। এটা হচ্ছে টার্কিশ ভেলভেট কাপড়ের মধ্যে দামি কাপড়টা। এই যে সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে এই ডিজাইনটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। রকিং চেয়ারের যে ডিজাইনগুলো আছে সবগুলো ডিজাইনের মধ্যেই কিন্তু আপনার হচ্ছে গোল্ডেন কালারের গোল্ডেন কালার করা হয়েছে। এই যে দেখেন গোল্ডেন কালার, এইখানে ডিজাইন, এইখানে ডিজাইন, মানে এ টু জেড সব জায়গায় কিন্তু ডিজাইন আছে এটার। এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার নয়শো টাকা। রমজান মাসের চাঁদ রাত পর্যন্ত এটার প্রাইস থাকবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই রকিং চেয়ারটি। তো এবারে আমি দেখাবো হচ্ছে আমাদের কাছে যে দশ হাজার পাঁচশো টাকার যে রকিং চেয়ার, ওই রকিং চেয়ারটা।
দর্শক বন্ধুরা, আমি যে দশ হাজার পাঁচশো টাকায় যে রকিং চেয়ারের কথা বলেছিলাম, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকা। রমজান মাসের চাঁদ রাত পর্যন্ত এই সিম্পল ডিজাইনের রকিং চেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তবে আমার এই ভিডিওর স্ক্রিনশট দিতে হবে, ভিডিওর রেফারেন্স দিতে হবে। এই যে এখানে দেখেন এক কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, অনেক কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে রকিং চেয়ার আছে। আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে আপনারা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে এবং ঢাকার বাইরে আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার থেকে নিতে পারবেন। জেলা সদর সাতশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ, অথবা আপনারা আপনার উপজেলা সদর থেকে নিতে পারবেন, নয়শো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা এই রমজান মাসের অফারটি লুফে নিতে চলে আসুন আর এন ফার্নিচারে, অথবা যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।